তো হয়ে যাবে। দেখুন আমার পিছনে অসাধারণ একটি ভিউ, অসাধারণ একটি ভিউ দেখেন।
সাবান, শ্যাম্পু সাবান, ডাব সাবান, পিঁয়াজ সাবান, হ্যাঁ, এটা সিরাম আছে।
ও আচ্ছা আচ্ছা, অনেক ধরনের সাবান দেখতেছি আমি, সবগুলো ইন্ডিয়ান, তাই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
অনেক পথ পাড়ি দিয়ে ফাইনালি আমরা পৌঁছে গেছি চন্দ্রডিঙ্গায়। এর অপরূপ সৌন্দর্য দেখে মনে হচ্ছে না আমরা বাংলাদেশে আছি। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই চন্দ্রডিঙ্গা।
আবার কিছু বিয়ে লোক অর্ডার দিলে হরিণের মাংস পাওয়া যায় পাহাড়ের, আদিবাসী গারোরা দেশ।
তাই তাই আপনার হরিণের মাংস পাওয়া যায়?
হ্যাঁ।
বন্ধুরা, আমরা চন্দ্রডিঙ্গার প্রায় কাছাকাছি চলে এসেছি। দেখুন ভিউটা দেখতে কত সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন সৌন্দর্য আমাদের কাছে ধরা দিচ্ছে। চন্দ্রডিঙ্গা যাওয়ার পথে আপনারা দেখছেন যে এই বিশাল নদী, এই নদীর খেয়াঘাট আমাদের পাড়ি দিতে হবে, যেখানে মোটরসাইকেলও নৌকায় পার করা হয়, কারণ এখানে আধুনিকতার ছোঁয়া তেমনভাবে লাগেনি। যাক, এটিও একটি অন্যরকম অভিজ্ঞতা। এই যে দেখছেন, এটা আমাদের মোটরসাইকেল পারাপারের ঘাট। চন্দ্রডিঙ্গা যাওয়ার পথে এই রোমাঞ্চকর যাত্রাটাও কম নয়, দারুণ।
প্রিয় বন্ধুরা, আমি এই মুহূর্তে যে জায়গাটিতে আছি এই জায়গাটি হচ্ছে চন্দ্রডিঙ্গা। এটা সুপরিচিত একটি জায়গা চন্দ্রডিঙ্গা। আজকে আমরা এই জায়গায় দেখব মোটরসাইকেল কোথায় রাখা যায় বা এই জায়গায় কি পাওয়া যায় বা আপনি কি দেখবেন এই জায়গায় আসলে। আমরা এই জায়গার একটা বিস্তারিত আপনাদেরকে তুলে ধরব। আপনারা এসএসসি পরীক্ষা দিতে আসছেন, কোন জায়গায় পরীক্ষা দিচ্ছেন? ও আচ্ছা, দিয়ে এদিকে একটু ঘুরতে আসছেন, তাই না? ভাই, চন্দ্রডিঙ্গা আপনার এখানে আসলে কি কি পাওয়া যাবে আপনার দোকানে?
আমাদের এখানে আসলে হচ্ছে আপনার ইন্ডিয়ান স্বল্প মূল্যে সকল ধরনের প্রসাধনী প্লাস চকলেট, বিস্কিট, এ ধরনের সকল কিছু এখানে পাওয়া যায়, একদম জেনুইন প্রোডাক্ট।
সবগুলোই পাওয়া যায় না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুলভ মূল্যে পাওয়া যায়, তাই না?
হ্যাঁ, একদম সুলভ মূল্যে পাওয়া যায়।
আপনার দোকানের নাম আছে?
আমার নাম হচ্ছে হুসাইন, আমার দোকানের নাম হচ্ছে হুসাইন স্টোর।
প্রিয় দর্শক, যদি আপনারা চন্দ্রডিঙ্গা আসেন তাই হুসাইন ভাইয়ের সাথে দেখা করবেন। আপনার কাছে খুবই কম দামে বিক্রি করবে ভাই। উনি একটা টিকিট দেয়, তাই না? আপনি মোটরসাইকেল রাখেন? একটা মোটরসাইকেল কত করে রাখেন? এটা কি কোনো ঘন্টা হিসাবে না সারাক্ষণ? হ্যাঁ, আনলিমিটেড। ও আচ্ছা, এই একটা টিকিট দিয়ে দেন, তাই না? কোনো সময় কি আপনারা না মোটরসাইকেল এদিক সেদিক হয়েছে বা কোনো সমস্যা হয়েছে? ধন্যবাদ।
আপনারা যারা চন্দ্রডিঙ্গা আসবেন গাড়ি নিয়ে,
এই জায়গায়, ঠিক এই জায়গায় মোটরসাইকেল খুব খুব সুরক্ষিত থাকবে।
অবশেষে আমরা পৌঁছে গেলাম স্বপ্নের সেই চন্দ্রডিঙ্গায়। দীর্ঘপথ পাড়ি দিয়ে নদীর বুকে মোটরসাইকেল নিয়ে রোমাঞ্চকর পারাপার শেষে আর আঁকাবাঁকা পাহাড়ি পথ অ্যাডভেঞ্চার পেরিয়ে
যে দৃশ্যটা দেখলাম সত্যিই অবিশ্বাস্য। বন্ধুরা, আমাদের ড্রোন শটে দেখুন চন্দ্রডিঙ্গার অপার সৌন্দর্য, চারিদিকে সবুজে ঘেরা আর তার মাঝে মেঘে ঢাকা পাহাড়, হচ্ছে যেন এক টুকরো সুইজারল্যান্ড।
মনে
এখানকার নির্মল আর শান্ত পরিবেশে মনকে এক অন্যরকম প্রশান্তি এনে এই দৃশ্যগুলো ক্যামেরা বন্দি করতে পেরে আমরা সত্যিই নিজেদেরকে ভাগ্যবান মনে করছি।
বাতাস দেয়। মনে কেনাকাটা হচ্ছে। সত্যি এই যে চন্দ্রডিঙ্গা আসলে অনেক প্রসাধনী এই জায়গায় পাওয়া যায়, অনেক, যা বলে শেষ করা যাবে না। এগুলো অন্য অন্য জায়গায় পাওয়া যায় না, এত প্রসাধনী এই জায়গার মধ্যে আছে। বা সবচেয়ে ভালো লাগছে হলো চকলেটগুলো, চকলেট হলো সবচেয়ে বেশি।
এই এটা কত?
আর ইন্ডিয়ান চকলেট আছে এদিকে দেখা।
ভাই, আপনার নামটা?
তুই বলি
তৈয়ব আলী ভাই। তো আপনার দোকানে কি কি পাওয়া যায়?
অনেক কিছু ভাই আইটেম বললে শেষ নাই, এগুলো কত আইটেমের শেষ নাই।
শেষ করা যাবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
যারা আসে ঘুরতে তারা মনে অনেক দিক দিয়ে সুবিধা হয়, সমস্যা নেই।
এর মধ্যে তাই না?
হ্যাঁ, স্কিনের দোকান নিতে পারবে, সমস্যা নেই, যে ভালো ভালো গ্যারান্টি সহকারে।
চন্দ্রডিঙ্গায় যে ছোট ছোট দোকানগুলো রয়েছে এগুলোতে অনেক ইন্ডিয়ান প্রসাধনী পাওয়া যায়।
সালাম আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম সালাম। মোহাম্মদ শাহজাহান কবির।
শাহজাহান কবির। শাহজাহান ভাই, আপনার দোকানে কি কি পাওয়া যায়?
আমার দোকানে তো অনেক মাল আছে,
অনেক আছে তাই না?
ইন্ডিয়ান অনেক পণ্য আছে।
আচ্ছা, উল্লেখিত কিছু বলতে পারবেন? একটা দুইটা আইটেম বলেন কি কি?
যেমন দেখা গেছে যে সাবান আছে, এটা হলো লাইট বল ইন্ডিয়ান সাবান, বিবেল, তারপর এগুলো হলো বিবেল, এটা সেন্ট্রাল সাবান, এটা সেন্ট্রাল সাবান, ডাব সাবান, পিয়াস সাবান, হ্যাঁ এটা সিরাম আছে, অনেক আছে, বাজাজ তেল আছে, ডাবল আমরা আছে, অনেক ধরনের মাল আছে।
লাইট বল। ও আচ্ছা, অনেক ধরনের সাবান দেখতেছি আমি, সবগুলো ইন্ডিয়ান তাই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকগুলো আছে তাই না? হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু আছে, অনেক ধরনের মাল আছে। শাহজাহান ভাইয়ের দোকানে, চন্দ্রডিঙ্গায় শাহজাহান ভাইয়ের দোকান।
এগুলো চকলেট, এগুলো চকলেট। হ্যাঁ।
এই দোকানে আসলে আপনি অনেক কিছু পেয়ে যাবেন, অনেক কিছু।
ইন্ডিয়ান, হ্যাঁ ইন্ডিয়ান সম্পাপড়ি আছে, হ্যাঁ এই যে দুই জাতের আছে সম্পাপড়ি, আর ইন্ডিয়ান চকলেট আছে।
সম্পার্পি এগুলো না? ও আচ্ছা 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 আচ্ছা। সম্পার্পি এটা দেখি তো, এটা কত করে বিক্রি করেন ভাই?
এটা ভাই 150 টাকা করে।
150 টাকা না?
এটা হলো 130 টাকা করে।
এটাও ইন্ডিয়ান?
এটা ইন্ডিয়ান, এগুলো ইন্ডিয়ান, এটা হলো কিটকাট।
ও আচ্ছা আচ্ছা। ও ধন্যবাদ। শাহজাহান ভাইয়ের দোকানে আসলে দর্শক অনেক কিছু পেয়ে যাবেন, অনেক কিছু। চন্দ্রডিঙ্গা আসলে আপনারা অনেক কিছু কেনাকাটা করতে পারবেন যা অন্যদিকে পাইবেন না। এই চন্দ্রডিঙ্গা আসলে অনেক কিছুই পাওয়া যায়। আমরা চন্দ্রডিঙ্গা এই পারিয়া হোটেলে ঢুকবো, দেখি এই জায়গায় কি পাওয়া যায়।
ভাই, কি পাক হচ্ছে আপনার এই জায়গায়?
আমার এখানে হাঁস পাক হয়, মুরগি পাক হয়, চাপার চাশনি, এরপরে আপনার এই চিংড়ি মাছের বোনা।
তাই তাই।
আমি দীর্ঘদিন কাজ করছি ঢাকা মালিবাগ আপল হোটেলে।
মালিবাগ তাই
আমি একটা ভালো বাবুর্চি, এখানে আমার বাড়ি। আমি দীর্ঘদিন ঢাকা কাজ টাজ করে এখানে আসছি। এসে আমি ফারিয়া রেস্টুরেন্ট করেছি। এই ফারিয়া রেস্টুরেন্টে বিভিন্ন লোক আসে বিভিন্ন খাবার খা। আপনার সকালে বোনা খিচুড়ি, পরোটা, পাতলা ডাল, আলু ভর্তা, সাদা ভাত।
তাই
এরপরে দুপুরে চলে আপনার হাঁস মুরগি, আবার কিছু বিয়ে পিলু অর্ডার দিলে হরিণের মাংস পাওয়া যায় পাহাড়ের আদিবাসী গারোরা দেশ।
তাই তাই। আপনার হরিণের মাংস পাওয়া যায়?
হ্যাঁ, ও যদি অর্ডার দেন হবে আর কি। পাহাড়ে শিকার করলে আমাদেরকে দেয়, ওটা খাইতে হেভি টেস্ট, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা। এই যে বাসটা দেখছেন আমার পিছনে, এর এদিকে কিন্তু গাড়ি আনা যায় না, এর গাড়ি আপনার ওইদিকে রাখতে হবে। আর আপনি যদি এদিকে, এই যে এইদিকে আপনার যেতে হবে পাহাড় দেখতে হলে, আর এই গাড়ি এই জায়গায় রাইখা যেতে হবে। হচ্ছে চন্দ্রডিঙ্গা যে পাহাড়, এই পাহাড়ে ঢোকার রাস্তাটা আমরা ওই জায়গায় গাড়ি রেখে আমরা ধীরে ধীরে হেঁটে হেঁটে আমরা চলে যাচ্ছি একবারে চন্দ্রডিঙ্গা যে পাহাড়, এই পাহাড়ের কাছাকাছি যাচ্ছি। ঠিক এ পথটা ধরে, ঠিক এই রাস্তাটা ধরেই যেতে হয়। এই যে আমার ছোটো ভাই, ছোটো ভাই হলো আমার ভ্রমণ সঙ্গী, আমার সাথে আমার সাথে থাকে। আমরা এই রাস্তাটা থেকে ঠিক একটু বাঁকা করে আমরা এদিকে ঢুকবো। এদিকে ঢুকলে আমরা একবারে জিরো পয়েন্টে আমরা চলে। রাজহাঁস, গ্রামের যে রাজাহাঁস, আমরা জিরো পয়েন্টে এসে দেখলাম যে রাজাহাঁস এই জায়গায়ও আছেন।
এখন জিরো পয়েন্টে
চন্দ্রডিঙ্গা যারা আসেন তারা শুধু এই আনন্দটা নেওয়ার জন্যই আসেন। একদম পাহাড়ের কুল ঘেঁষে মেঘালয়ের কাছে সবাই আসতে পারেন বা পাহাড়ের কুল ঘেঁষে যা আনন্দটা নিতে পারেন। মূলত এজন্যই আসেন যারা চন্দ্রডিঙ্গা, তারা শুধু এইটা উপভোগ করার জন্য আসেন। এদিকে কিন্তু সরাও আছে। এই যে জিরিপথ দিয়ে পানি নামছে, জিরিপথ দিয়ে পানি নামছে। এই যে জায়গা, আপনি ভিউটা দেখেন, অসাধারণ একটা ভিউ। এই ভিউটার জন্য পাগল হয়ে অনেক দূর থেকে চন্দ্রডিঙ্গায় আসেন।
এই চন্দ্রডিঙ্গায় যারা আসবে, এই জিরিপথে পা রাখলে অন্যরকম আনন্দ উপভোগ করতে পারবেন।
এই অনেক দূর দূরান্ত
থেকে অ্যাডভেঞ্চার প্রেমিক যারা, তারা আসেন।
ভাই, আপনারা কোথায় থেকে আসছেন?
ভাই আসছি মোহাম্মদপুর, ঢাকা থেকে। আমরা ঢাকা থেকে আসছি।
ঢাকা মোহাম্মদপুর থেকে আসছেন, অনেক দূর থেকে আসছেন।
হ্যাঁ, অনেক কষ্ট হয়েছে ভাই আসতে।
তাই
তবে এখানে এসে ভালো লাগতেছে। যদি ঝর্ণা যাইতে পারতাম আরো ভালো লাগতো, যদি বিডিআর যাইতে দিতেছে না আমাদেরকে।
তাহলে আরো ভালো লাগতো, তাই না? হ্যাঁ, আমরা কিন্তু আরো ভিতরে এক সময় গিয়েছিলাম, কিন্তু এখনো যাইতে দেয় না।
হ্যাঁ হ্যাঁ।
কারণ হলো জানি না কেন দেয় না, হয়তো কোনো।
আমরা যখন ভিতরে যাওয়ার কথা বলছিলাম কিন্তু উনি না করছিলেন। পরবর্তীতে যখন আরও পর্যটক আসেন, সবাই মিলে যখন আমরা কথা বললাম, তখন উনি ভিতরে যাওয়ার জন্য অনুমতি দিলেন।
তাই আমরা ভিতরে যাওয়ার জন্য রওনা করলাম। আর এটাই হচ্ছে ভারত বাংলাদেশের খুঁটি। আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন আমি এক পা আমার বাংলাদেশে, আরেক পা হচ্ছে ভারতে। এটা হচ্ছে ভারত বাংলাদেশের খুঁটি। আমরা এখান থেকেই ভিতরে রওনা করব যাওয়ার জন্য।
আমরা এই ঝর্ণাটা ধরেই আমরা বর্তমানে ইন্ডিয়ায় আছি। এই ঝর্ণাটা ধরেই ভিতরে ঢুকতে হবে। এই জিরিপথটা ধরেই ভিতরে ঢুকতে হবে যদি আমরা ভিতরে যেতে চাই। ঠিক এই ঝর্ণাটা ধরেই ঢুকতে হবে।
পাহাড় দিয়ে সুন্দর জায়গা কিন্তু।
দাদা ভালো আছেন?
ভালো।
আপনি তো এই জায়গায় বাড়ি, তাই না?
জি জি।
অনেক দূর থেকে আসে তো আপনার এলাকায়, ঠিক আছে। আপনি তো বাংলাদেশে পড়ছেন, তাই না?
জি জি, আমি বাংলাদেশ।
এই জায়গা থেকে কেমন পর্যটক আসে?
পর্যটক মোটামুটি ভালোই আছে। এখন তো কিছুটা দেশকাল গ্যাঞ্জামের জন্য এখন পর্যটক খুব কম আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, কম আসে না তো?
জি
আসলেও এত দূর থেকে আসে, কিন্তু এই যে ভিতরে ঢুকতে পারে না এজন্য, তাই না?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ দাদা আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় বন্ধুরা, এই জিরিপথটা ধরেই ভিতরে ঢুকে, ভারতের ভিতরে ঢুকে। আর এই জিরিপথটার জন্যই অনেক দূর থেকে লোক আসে দেখার জন্য। চন্দ্রডিঙ্গা যারা আসেন এই জিরিপথটা ধরেই ভিতরে ঢুকেন। এই জিরিপথটা ধরে আমরা আস্তে আস্তে ভিতরে ঢুকছি। এই জিরিপথটা খুবই সুন্দর, একেবারে মেঘালয় থেকে আসা এই জিরিপথটি। এই জিরিপথটি ধরেই আমরা সামনে এগিয়ে যাচ্ছি।
আহা চন্দ্রডিঙ্গা, এ তো আমাদের মিনি সুইজারল্যান্ড। রোমাঞ্চকর যাত্রা শেষ আমরা যখন চন্দ্রডিঙ্গায়, যা ঠিক মিনি সুইজারল্যান্ডের মতোই সৌন্দর্য। ফাইনালি পৌঁছে গেলাম এই যে এক স্বপ্নপুরী চন্দ্রডিঙ্গা। একবার ভাবুন তো, দীর্ঘপথ পাড়ি দিয়ে এই চন্দ্রডিঙ্গা যেন বাংলাদেশের এই মিনি সুইজারল্যান্ড।
ভিতরে যাচ্ছি যেন আপনাদেরকে দেখানোর জন্য। মোটামুটি একটা রিস্ক নিয়েই ভিতরে যাচ্ছি শুধু আপনাদেরকে দেখানোর জন্য। প্রিয় ভিউয়ার্স, দেখুন আমরা একেবারে মেঘালয়ের ভিতরে ঢুকে গেলাম, একেবারে মেঘালয়ের ভিতরে। আপনারা যদি আসেন তাহলে দেখতে পারবেন এই জায়গায় আসলে কতটা আনন্দ লাগে। আমার খুবই আনন্দ লাগছে। আমি এতটুকু আসতে পারবো কখনোই ভাবিনি। আমি এতটুকু আসতে পারবো কখনোই ভাবিনি। একটা ঝর্ণা, খুব সুন্দর একটি ঝর্ণা। ওয়াও, অসাধারণ একটা ঝর্ণা, অসাধারণ একটা ঝর্ণা। এত দূর থেকে জার্নি করে আসলে এই ঝর্ণাটা দেখলে একেবারে মনটা শান্ত হয়ে যায়। একটা ঝর্ণা দেখলে মনটা শান্ত হয়ে যায়। আর এই ঝর্ণাটা দেখার জন্য প্রতি বছর লাখ লাখ মানুষ আসে আপনার এই চন্দ্রডিঙ্গায় এই ঝর্ণাটা দেখার জন্য। আমরা এই জিরিপথ ধরে আরও ভিতরে ঢোকা যাবে, কিন্তু আমরা ওইদিকে আর যাব না, আমরা ওইদিকে আর যাব না।
হ্যাঁ, গেলে ভালো হয়।
আপনি ছবিটা উঠান, আমি ভিতরটা আনবেন, একটা শট নিয়ে যাবো। প্রিয় ভিউয়ার্স, এই যে দেখছেন এই অসাধারণ একটা ভিউ। এই ভিউটার জন্য এত দূর থেকে কষ্ট করে যারা আসেন, এই ভিউটা দেখলে একবারে মনটা শান্ত হয়ে যায়, একবারে শান্ত হয়ে যায় এই ভিউটা দেখলে। এই জিরিপথটা আসছে মেঘালয় থেকে, মেঘালয় থেকে আসছেন এই জিরিপথটা। কেউ ঝর্ণাতে গোসল করছেন, কেউ বা ছবি উঠাচ্ছেন, সব মিলিয়ে অসাধারণ একটি আনন্দ এই জায়গায়, যা চন্দ্রডিঙ্গা আসলেই উপভোগ করা যায়। প্রিয় ভিউয়ার্স, আমরা এ পথটা ধরে ইচ্ছে করলে আমার পিছনে যে জায়গাটি দেখছেন এটা ধরে আমরা অনেক ভিতরে যেতে পারি, কিন্তু আমরা আর যেতে চাই না, কারণ আমরা অলরেডি ইন্ডিয়ার ভিতরে আছি, এজন্য আমরা আর যেতে চাই না। আমরা এই জায়গা থেকে বের হয়ে যাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা আসলে এইদিকে আসতে পারবেন, আপনারা এতটুকু আসতে পারবেন, এই ঝর্ণাটা উপভোগ করতে পারবেন। আমরা এই মুহূর্তে বেরিয়ে যাচ্ছি, কারণ আমরা ইন্ডিয়াতে থাকা আমার মনে হয় পসিবল হবে না, তাই আমরা বেরিয়ে যাচ্ছি। চন্দ্রডিঙ্গার আসার যে একটা অনুভূতি, ঠিক এই জায়গাটায় আসলে মনে হয় যেন এত জার্নি করে আসলেও মনে হয় এ জায়গায় আসলে আর জার্নি মনে হয় না, কারণ এত একটা সৌন্দর্য এই জায়গা। ঠিক চন্দ্রডিঙ্গা পাহাড়ের জিরিপথের ভিতরে আমরা একজন লোক পেয়ে গেলাম, আমার ভাই
আমার নাম হচ্ছে তাজুল ইসলাম।
তাজুল ইসলাম ভাই। আপনি এনে কি করেন ভাই?
এই যে পাথর পাথর
পাথর উড়ান, তাই না? এখান থেকে বিক্রি করেন, বিক্রিও করেন, তাই না?
দিতেছে, জলে বাইসা যাবো তো, এই জন্য আর কি আর একটা।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলো কি ডালাই করা যায় এগুলো দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, দাঁড়ায় গেল।
এ অনেক পাথর আছে তো, তাই না এই জায়গায়? প্রিয় বন্ধুরা, আমরা চন্দ্রডিঙ্গার ভিতর থেকে বেরিয়ে যাচ্ছি, আমরা বেরিয়ে যাচ্ছি, অনেকক্ষণ দেখলাম, আমরা বেরিয়ে যাচ্ছি। অসাধারণ একটি ভিউ, এই জায়গায় আসলে একবার একেবারে মনটা শান্ত হয়ে যাবে। এই ভিউ দেখলে মনটা শান্ত হয়ে যাবে। দেখেন আমার পিছনে অসাধারণ একটি ভিউ, অসাধারণ একটি ভিউ, দেখেন অসাধারণ একটি ভিউ, আসলে মন একেবারেই শান্ত হয়ে যাবে। আমরা সবাই বেরিয়ে যাচ্ছি, আপনার সবাই ভিতরে গেছিলাম, কিন্তু আমরা সবাই এখন বেরিয়ে যাচ্ছি।
হ্যালো।
ঠিক এই ঝিরিপথটি ধরে আমরা ভিতরে গেছিলাম, কিন্তু আমরা সবাই বেরিয়ে যাচ্ছি। অসাধারণ একটা ভিউ, দেখেন আমার পিছনে অসাধারণ একটা ভিউ। যত জার্নি করে আসেন চন্দ্রডিঙ্গায় আসলে মন একবারে শান্ত হয়ে যাবে। কর্মজীবন থেকে একটু ছুটি নিয়ে এই চন্দ্রডিঙ্গায় আসতে পারেন, মন শান্ত হয়ে যাবে, ভালো লাগবে। আসতে পারেন সবাই আপনারা চন্দ্রডিঙ্গায়। ঠিক আমরা যে পথ ধরে ঢুকছিলাম ঠিক সে পথ ধরে আমরা বেরিয়ে যাচ্ছি চন্দ্রডিঙ্গা থেকে আমরা বেরিয়ে যাচ্ছি।
বন্ধুরা, এই ব্লগটি যদি আপনাদের ভালো লাগে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমাদের পাশেই থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততদিন ভালো থাকুন ও সুস্থ থাকুন।